প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কথা বলছি। ইতিমধ্যে হয়তো অনেকেই দেখেছেন, ভারতের ত্রিপুরা রাজ্যে আগরতলা আমাদের বাংলাদেশে যে হাই কমিশন আছে, সেটিতে হামলা হয়েছে এবং সেখানে ভাঙচুর হয়েছে এবং বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করা হয়েছে, আগুন ধরিয়ে দিয়েছে। এবং গতকালকে দেখেছেন যে আসাম প্রদেশ থেকে হাজার হাজার মানুষ কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে চেয়েছিল, চলো চলো বাংলাদেশে চলো। তখন সেখানকার বিএসএফ এবং পুলিশ তাদেরকে বাধাগ্রস্ত করে। এবং আজকে কলকাতার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু ওই দেশের প্রধানমন্ত্রী মোদিজির কাছে বলেছেন জাতিসংঘ থেকে শান্তি মিশন থেকে যেন সদস্য পাঠানো হয়। আসলে এই পরিস্থিতি কেন হচ্ছে? বাংলাদেশ এবং ভারত, আমরা যেহেতু প্রতিবেশী দেশ, আমাদেরকে আরও ধৈর্য ধরতে হবে। বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব, আসলে বাংলাদেশে কিছু কুচক্রী মহল আছে, তারা চাচ্ছে হিন্দু মুসলিমদের মাঝে একটা দাঙ্গা সৃষ্টি করে দুই দেশের সম্পর্ক আরও নষ্ট করার জন্য। হ্যাঁ, যারা ভাবছেন যে হ্যাঁ না, আমরা জান দিয়ে দিব, আমরা যুদ্ধ করে ফেলবো, হ্যাঁ, আমরা এই করব সেই করব, আসলে ভারতের সাথে আমরা কতটুকু পারবো? যারাই একটু নেটে একটু ঘাটাঘাটি করবেন, বাংলাদেশের প্রতিরক্ষায় কী কী সরঞ্জামাদি অস্ত্র আছে এবং ভারতের প্রতিরক্ষায় কী কী সরঞ্জামাদি আছে, এগুলো আসলে একটু নেটে একটু দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন থেকে কত গুণ বড় ভারত এবং বাংলাদেশের থেকে কত বেশি তাদের জনগণ। সুতরাং আসলে অবাস্তব কিছু চিন্তা করে আমাদের সম্পর্ক নষ্ট করার কোনো মানে হয় না। ভারতের আগরতলায় যে বাংলাদেশের পতাকাকে আগুনে পোড়া হয়েছে, সেটি প্রত্যেকটা বাঙালির কাছে, আমার কাছেও হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমার নিজের মাতৃভূমি, আমার দেশের পতাকা আরেক দেশে অবমাননা করবে, এটি অত্যন্ত কষ্টের বিষয়। তদ্রূপ বাংলাদেশে যারা ভারতের পতাকাকে আগুন দিয়ে দিচ্ছেন, পোড়াচ্ছেন, পতাকাকে যারা অবমাননা করছেন, যেমন বুয়েটে কি দরকার ছিল ভারতের পতাকাকে ফ্লোরে এঁকে ভারতের পতাকার উপর দিয়ে হেঁটে যাওয়া? নটরডেমের সামনেও একই ঘটনা, যে পতাকার উপরে অনেকে নাচানাচি করছে, অনেক ছাত্ররা। তারপর জাহাঙ্গীরনগরে একই অবস্থা, পতাকার উপর দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে। এই কাজগুলো করে দুই দেশের সম্পর্ককে কি আমরা ভালো করছি না আরও বেশি খারাপ করছি? সুতরাং আপনারা যারা মেধাবীরা আছেন, সকলেরই বোঝা উচিত যে আমরা তাদের সাথে যুদ্ধ করেও পারবো না, কোনোভাবেই পারবো না। আপনার প্রতিবেশী মানুষটা যদি অত্যন্ত শক্তিশালী হয়, অনেক বেশি প্রভাবশালী হয়, হ্যাঁ, আপনার বাড়ির পাশের বাড়ির মানুষটা যদি, তার সাথে কি আপনি যুদ্ধ করে তার সাথে কোনোভাবে কি পেরে উঠবেন? তার মানে এই না যে আমাদের অস্তিত্ব বিলীন করে দিব, কিন্তু আমরা এমন কিছু সৃষ্টি করব না, উত্তেজনা সৃষ্টি করব না যে দুই দেশের সম্পর্ক আরও বেশি খারাপ হয়ে যাক। যদি সম্পর্কটা আরও বেশি নষ্ট হয়ে যায়, কী হবে? প্রতিটা বর্ডারে যদি আমাদের বাংলাদেশে যে আমরা ডাল, চাল, আলু, পেঁয়াজ এগুলো আমরা আমদানি করি, তারা যদি রপ্তানিটা বন্ধ করে দেয়।
নমস্কার, আমাদের সকল প্রকার ভারতীয় বাসিন্দাদের।
আমরা বিগত কিছুদিন ধরে দেখছি যে বাংলাদেশের আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর চরম অত্যাচার চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে। তাছাড়া আমাদের সবচেয়ে বড় ব্যাপার, আমরা বিগত আজকে কালকে দু একদিন আগে আমরা দেখতে পেলাম যে আমাদের ভারতের ন্যাশনাল ফ্ল্যাগকে ওরা নিজে মাটিতে ফেলে, ওরা তাদের পায়ের নিচে রেখে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে, আমাদের ভারত মাতাকে ওরা বদনাম করার চেষ্টা করছে এবং সারা বিশ্বে আমাদের মাথাকে নত করে দিয়েছে ওরা। ওই জিনিসটা আমরা ইউনূস সরকারের কাছ থেকে আমরা জবাব চাই, ওকে জবাব দিতে হবে। আজকে আমরা রাত প্রায় 9টা হয়ে গেছে, 9টা না হলেও 8:30 থেকে 9টা বাজছে। আজকে আমরা ওই জিনিসটা দেখে আমরা সবাই একটা প্রতিবাদ করছি। তাদের কালকে আমাদের জবাব দিতে হবে, না হলে আমরা কালকে বাংলাদেশের সকল প্রকার পণ্যকে আমরা বয়কট করব। আমাদের সকল প্রকার ভারতীয় মিলে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই একত্র মিলে, যেহেতু আমরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমরা সবাই একত্রে থাকি, আমরা সবাই বয়কট করব। যদি না হয়, আমরা কালকে আমাদের প্রশাসনিকভাবে যদি তারা কোনো কিছু না করে, আমরা কালকে এখানে রাস্তা অবরোধ করব এবং বাংলাদেশের যারা পণ্য আনে, ভাবে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। কালকে যদি তারা জিনিসটা না শুধরায়, কালকে বা পরশু 2 দিন টাইম দিলাম আমরা এখানে, যদি না হয় আমরা কালকে এখানে গাড়ি অবরোধ করব, আমরা সমস্ত প্রকার পণ্য বয়কট করব। আমরা দরকার হলে ওই দেশ থেকে যেরকম যেসব পণ্য এখানে আসবে, আমরা সবগুলি রাস্তার মধ্যে আটকে পচনশীল দ্রব্য হিসেবে গণ্য করব আমরা ভারতীয়।
তাহলে আমাদের আলু আজকে 80 টাকা। এমনিতেই বাংলাদেশের জনগণ অনেক কষ্টে আছে, খাদ্যদ্রব্যের দাম অনেক ঊর্ধ্বগতি। সুতরাং সাধারণ মানুষজন মানে বাজারে গিয়ে মানে ঠিকমতো বাজার করতে পারছে না। এখন যদি ভারতের সাথে সম্পর্ক এভাবে খারাপ হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে তো পেঁয়াজের দাম হবে 200-250 টাকা, আলুর দাম হবে 150 টাকা, চালের দাম, সব কিছুর দামই বেড়ে যাবে, প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এতে করে আমাদের কী লাভ হবে? সুতরাং প্রত্যেকেরই ধৈর্য ধরা দরকার। যারা কিছু উচ্ছৃঙ্খল মানুষ আছে, যারা কুচক্র মহল আছে, চাচ্ছে বাংলাদেশে হিন্দু মুসলিমদের মাঝে একটা দাঙ্গা সৃষ্টি করে দুই দেশের সম্পর্ক আরও নষ্ট করার জন্য এবং দুই দেশের মাঝে একটা যুদ্ধ বেঁধে যাক, এটি আসলে আমরা কেউই কাম্য নয়। সুতরাং বাংলাদেশ সরকারকে দ্রুত এটি ব্যবস্থা নেওয়া দরকার, কীভাবে দুই দেশের সম্পর্ক ভালো হবে সেই দিকেই লক্ষ্য রাখা দরকার। যারা বলেন যে না, আমরা তাদের সাথে যুদ্ধ করব, আমরা আরেকটি ফারাক্কা বাঁধ তৈরি করব, আসলে কি আরেকটি ফারাক্কা বাঁধ তৈরি করা সম্ভব? আর করলে কী লাভ হবে? সেই ফারাক্কা তো অনেক উঁচু জায়গায়, আপনি নিচু জায়গায় ফারাক্কা বাঁধ তৈরি করবেন, তারা পানি ছাড়লে তো আপনার বাঁধের উপর দিয়ে পানি চলে যাবে। তো এসব আজগুবি কথাবার্তা বলে আসলে মানুষের, ছোট মানুষদের, বাচ্চাদের, মেধাবীদের বা ছাত্রছাত্রীদের ব্রেনকে ওয়াশ করতে পারবেন, বাস্তবে তা কিছুই হবে না। কারণ আমরা কখনোই ভারতের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। সুতরাং আমাদের এই ধরনের কল্পনা করেই আসলে ঠিক হবে না, আমরা মনে করি। তারপরও আমরা আমাদের অস্তিত্ব নিয়ে, আমরা আমাদের স্বাধীন একটি দেশ, আর স্বাধীনের কথা যদি বলেন, ৭১-এ ভারতের অবদান কি? এই বাংলাদেশের স্বাধীনতার পেছনে ভারতের অবদান কি? হাজার হাজার সৈনিক ভারতের শহীদ হয়েছে এই বাংলাদেশকে স্বাধীন করতে এসে। বাংলাদেশে প্রায় কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছে। ভারত প্রায় দীর্ঘ ৯ মাস তাদের বাঙালিদেরকে, এই ১ কোটি, ১.৫ কোটি মানুষকে তারা আশ্রয় দিয়েছে, তাদের খাবার, ভরণ পোষণ সব কিছু দিয়েছে সরকারের পক্ষ থেকে। তাহলে তাদেরও তো এই বাংলাদেশের স্বাধীনতার পিছনে অবদান আছে। হ্যাঁ, যারা আসলে এগুলো অস্বীকার করবেন, যারা এখন ভুলে যাবেন যে না, আমাদের স্বাধীনতার পেছনে আমরা পেছনের সব কিছু ভুলে যাব, হ্যাঁ, তাহলে তাদের সাথে অনেক আরও বেশি বাড়াবাড়ি করতে পারেন, করেন, করে কী লাভ হবে? আজকে আমরা বর্ডার অঞ্চলের মানুষ, আমরা দেখেছি যে হয়তো ২০০১-এর দিকে বা ৪-এর দিকে হবে, মেবি, আমার মনে পড়ছে না, তখন বাংলাদেশে এবং ভারতের মাঝে আমাদের আখাউড়া বর্ডারে কয়েকজন বিএসএফ মারা গিয়েছিল বিজিবি এবং বিএসএফ গোলাগুলিতে। তখন দেখেছি মানুষ কিভাবে মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই বাড়িঘর ফেলে যুদ্ধে যেভাবে দৌড়ায় চলে যায়, এরকম দৌড়ায় আমরা সবাই, সব মানুষ, পুরো উপজেলা মানুষজন দৌড়ায় মানে বর্ডার থেকে চলে আসছে। এতে করে কী লাভ হবে? এরকম একটি পরিস্থিতি, যে উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি করা হয়, এতে করে কারোই মঙ্গল হবে না। দল বল নির্বিশেষে আমি মনে করি দ্রুত আসলে এগুলো সমাধান করা দরকার। আপনারা গতকালকে সেনা প্রধানের বক্তব্য শুনেছেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি একটি কঠিন পরিস্থিতির মাঝে আছে এবং সামনে আরও বেশি ভয়াবহ পরিস্থিতি পার করতে হবে। সুতরাং সকলকে এগুলো বুঝতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে। আমি মনে করি আসলে আমাদেরকে বোঝা উচিত, আবেগ দিয়ে নয়, আমরা আসলে বাংলাদেশের পররাষ্ট্র শক্তি কতটুকু আছে বাংলাদেশের, আর ভারতের কতটুকু আছে, এগুলো বুঝে শুনে আসলে আমরা কথা বলা উচিত। বাংলাদেশের যেমন সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেরই এই দেশ। সকলে মিলেমিশে কিভাবে সুন্দরভাবে থাকবো সেটি আসলে অন্তর্বর্তী সরকারেরই দায়িত্ব। আমি অন্তর্বর্তী সরকারের প্রতি আবারও অনুরোধ রেখে যে দ্রুত দুই দেশের সম্পর্ক কিভাবে ভালো করা যায় সেই দিকটি মানে নজর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।